Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ যাচ্ছি একটা বিয়ে বাড়ি। কালকে দেখেছিলাম যে ভিডিও দিয়েছিলাম যে যে বিয়ে বাড়িটা আমরা আলতা পরতে গেছিলাম, সেই বিয়ে বাড়িটা আজকে রিসেপশন আছে। তো আমি, মামুনি ও তিনজনে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি ফুল মানে কি হয় না হয়, খাওয়া খাওয়া দাওয়া শুরু করে নতুন বউ থেকে শুরু করে সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ না করে।
তো দেখো রেডি হয়ে নিচে চলে এসেছি, এবার বিয়েবাড়ি যাব তাই নিচে চলে এসেছি। তো মামুনি আর ও রেডি হয়ে বেরিয়ে গেছে, এবার আমরা হাঁটতে হাঁটতে বিয়েবাড়ি যাব। এই যে মামুনি আর ও সামনে এগিয়ে গেছে, আমি পেছনে ছিলাম। তো আমি একটু ভিডিও করে নিই। চলে এসেছি বিয়েবাড়ি। তো দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত লাগছিল গেটটা। আর লাইটিংটা বেশ ভালো, পুরো একদম রাস্তা থেকে লাইটিং করে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। তো এই যে আমি আর মামুনি এগিয়ে চলেছি। ওকে বললাম ক্যামেরাটা ধরে দাও, ও ভিডিও করে দিচ্ছিলো। আর এত পরিমাণে বক্সের আওয়াজ হচ্ছিলো না, আর যেহেতু গান বাজছিলো ওই জন্য মানে আর ই করা হয়নি, ভয়েস দিতে হচ্ছে এখন। তো এই যে ওপেন প্যান্ডেল হয়েছিল, এই যে এখানে বউ বসেছে, চলে আসলাম। মামুনি প্রেজেন্টেশন দিয়ে আসলো, বেশ ভালো সাজিয়েছিল, দেখতে সুন্দর লাগছিল। বসার জায়গাটাও খুব সুন্দর করেছিল, ওভারঅল সব ডেকোরেশনই খুব সুন্দর লাগছিল। তো এখানে সামনের দিকে স্টল বসেছিল, এই যে আমরা স্টলে চলে এসেছি। এখানে চিকেন পকোড়া ছিল, তো চিকেন পকোড়া নিয়ে নিলাম, ভালোই ছিল টেস্টটা চিকেন পকোড়ার। এখন ভয়েস দিচ্ছে আর মনে পড়ছে। তারপরে এই যে ফুচকার স্টলে চলে এসেছি। আমি দুটো কি তিনটে ফুচকা খেয়েছিলাম, কারণ ঝাল লাগছিলো বলে আর খেতে পারিনি। ভালো ছিল ফুচকাটা, খুব সুন্দর টেস্ট ছিল। তো এই যে দেখো ফুচকা খাচ্ছি, দেখো কত বড় ফুচকা খেতে পারছি না মনে হচ্ছে একবারে। তো এবার আমাদের ফুচকা খাওয়া, বউ দেখা সব কিছু হয়ে গেছে। এবার মামুনি বললো চলো খাওয়া দাওয়া করি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার এইদিকে আমরা চলে আসলাম। এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছিল, এটাও বেশ ভালো ডেকোরেশন করেছিল। দেখো ওপরের দিকে ডেকোরেশনটা খুব সুন্দর। মিউজিকের জন্য আমি মানে ই করতে পারিনি বলে আমাকে ভয়েস দিতে হচ্ছে পুরো ভিডিওটা।
এই যে আমরা খেতে বসেছি, এদিকে মৈনাক আর মৈনাকের একটা ফ্রেন্ড ছিল, আর এদিকে আমি আরও, আমরা চারজনে খেতে বসে গেছি। আর মামুনি কাম্মাদের সাথে খেতে বসেছিল ওই দিকটাতে। তো এখন মেনু কার্ড দিয়ে দিয়েছে আমাদের। এরপর পাতা, তারপরে টিস্যু পেপার সব কিছু দিয়ে দিয়েছে দেখো। এবার একে একে খাবার চলে আসবে। প্রথমে স্যালাড দিয়ে দিয়েছে, বেগুনি, ফ্রায়েড রাইস। আমার বেশ ভালোই লাগে ফ্রায়েড রাইস খেতে। তো এই যে মানব, মানবের সাথে দেখা হয়ে গেছিলো, ভাবলাম যে একটু ওর ভিডিও করি, তো হাসছিল। তো ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন দিয়েছিলো, চিলি চিকেনটা দুর্দান্ত ছিল খেতে, খুব সুন্দর। ওকে বলছি তোমার ভিডিও করছি, তাই মানব হাসছে। এরপর সাদা ভাত দিয়েছিল, আর এটা একটা মেশানো সবজি ছিল। তারপর মাংস দিয়ে দিয়েছে, চাটনি, আমার চাটনি খেতে খুব ভালো লাগে। তারপরেও দিয়েছিল দই, মিষ্টি, পাঁপড়। যাই হোক, ওগুলো আর ভিডিও করা হয়নি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু। এবার বাড়ি যাচ্ছি, তো বাড়ি বেরোবো তখন একটা কাম্মার সাথে দেখা হলো, তাই কথা বলছিলাম কাম্মার সাথে। তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে সব কিছু। এবার বাড়ি যাব, তো চলো। আমি ভাবলাম কিছু পিকচার অ্যাড করে দিই, বিয়েবাড়িতে তুলেছিলাম ওর সাথে, কারণ ওকে তো পুরো ভিডিওতে দেখানো হলো না, কারণ ক্যামেরাটা ও ধরেছিল, তার জন্য আমার বরের সাথে কিছু পিকচার তোমাদের শেয়ার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই, এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি মানে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো আমাকে সাপোর্ট করো সবাই। চলো টাটা।